যুধিষ্ঠির ভগবানের পূজা করছিলেন। এমন সময় শ্রীকৃষ্ণ শিবিরে এসে দেখেন, কাল যার মৃত্যু, আজ সে মৃত্যু চিন্তা না করে পরমানন্দে পূজা পাঠ করছে। সব ব্যাপারই ভগবানের ইচ্ছার উপর নির্ভর করে রয়েছে। শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করায় বললেন, সবকিছুই তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা বিনা পিতামহের প্রতিজ্ঞা পূর্ণ হতে পারে না, আর আমাদেরকেও লোম স্পর্শ করতে পারে না। সুতরাং আমাকে সতর্ক হতে বলার প্রয়োজন নাই, ওসব বৃথা চিন্তা। শ্রীকৃষ্ণ এবার বিপদে পড়লেন। এ তো দেখছি পূর্ণ শরণাগতি, এদের বাঁচাবার জন্য কিছু করতেই হবে। শ্রীকৃষ্ণ তাড়াতাড়ি অর্জুনকে ডেকে বললেন, গন্ধর্ব যুদ্ধে তোমার বীরত্বে মুগ্ধ হয়ে দুর্যোধন তোমাকে একটা উপহারের কথা বলেছিল। এখন যাও, চট করে তাকে সে কথা স্মরণ করিয়ে ওই রাজ পোশাকটা উপহার হিসেবে চেয়ে নিয়ে এসো। শ্রীকৃষ্ণের কথা মতো অর্জুন কৌরব শিবিরে যেতেই দুর্যোধন তাকে আলিঙ্গন করে বললেন, কি খবর ভাই? যুদ্ধের সময় শত্রু, আর যখন যুদ্ধ বিরতি চলে তখন ভাই। আগেকার দিনে যুদ্ধের তাই রীতি ছিল। অর্জুন বললেন, তুমি এক সময় আমাকে একটা উপহার দেবে বলেছিলে, সেটা নিতে এলাম। তোমার এই সুন্দর পোশাকটা আমাকে দেবে? এ তো কিছুই নয়। তিনি হাসতে হাসতে গা থেকে রাজবেশ খুলে অর্জুনের হাতে দিলেন। অর্জুন ফিরে এলে শ্রীকৃষ্ণ বললেন, এখন এই রাজবেশ পরে সোজা ভীষ্মদেবের কাছে যাও। কালকের যুদ্ধের জন্য তিনি পাঁচটি বাণ আলাদা করে রেখেছেন। তুমি দুর্যোধন সেজে কৌশলে সেগুলো চেয়ে আনো। সে রাতে অর্জুন ছদ্মবেশে এসে প্রণাম করতেই ভীষ্মদেব তাকে দুর্যোধন ভেবে বললেন, আবার কি মনে করে এলে রাজা?
অর্জুন বললেন, যদি অনুমতি করেন তো ওই বাণগুলো আজ রাত্রে আমি নিজের কাছেই রাখতে চাই। ভীষ্ম বললেন, এই নিয়ে যাও, তখনই তো বলতে পারতে, এর জন্য আবার তোমাকে কষ্ট করে আসতে হলো। অর্জুন নিজের মারণাস্ত্র এনে শ্রীকৃষ্ণের হাতে দিলেন। এখন দেখো শরণাগতির জন্য তিনি কি না করেন, কার ভাবনা কে ভাবে। একটু পরে শ্রীকৃষ্ণ স্বয়ং ভীষ্মের শিবিরে গিয়ে তাকে প্রণাম করলেন। তিনি বললেন, কি বৃদ্ধকে মনে পড়ল? শ্রীকৃষ্ণ বললেন, এইমাত্র অর্জুন বাণগুলো নিয়ে ফিরল কিনা তার কাছে শুনে আপনাকে দর্শন করার ইচ্ছা হলো। একথা শুনে ভীষ্মদেব চমকে উঠলেন। বুঝেছি শ্রীকৃষ্ণ, এসব তোমারই চাতুরি। বেশ, তুমি যেমন আমাকে সংকল্পচ্যুত করলে, আমিও তোমাকে প্রতিজ্ঞাভ্রষ্ট করব। দেখি এই কুরুক্ষেত্রে কালই তোমাকে অস্ত্র ধারণ করাতে পারি কি না। তিনি আকুমার ব্রহ্মচর্য পালন করেছেন। ভীষ্মদেব শ্রীকৃষ্ণকে অস্ত্র ধারণ করিয়ে ছেড়েছেন, একথা স্বর্ণাক্ষরে লেখা আছে। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষে অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, পিতামহ, অষ্টবসুর একজন মৃত্যুর কথা ভেবে তার চোখে জল। ভীষ্মদেব তখন শরশয্যায় শায়িত। উনি তোমার অপেক্ষায় আছেন, আগে তুমি জলপানের ব্যবস্থা করো। অর্জুন ভূমিতে তীর মেরে জলের ফোয়ারা আনলেন, আর সেই জল গিয়ে পড়ল পিতামহের মুখে। শ্রীকৃষ্ণ বললেন, উনি মৃত্যুর ভাবনায় ভাবিত নন, তুমি প্রশ্ন করলে উত্তর পাবে না। শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, ভীষ্মদেব, আপনার চোখে জল গড়াচ্ছে কেন? তোমার কথা ভেবে। তুমি জন্ম নিলে, আমাদের মায়া জালে আবদ্ধ করলে, পাণ্ডবদের পক্ষ নিয়ে স্বয়ং যুদ্ধ পরিচালনা করলে, এই ভেবে কাঁদছি যে তোমার কর্মযজ্ঞ আমি কিছুই বুঝতে পারলাম না।
तेरे जैसे लाखों आए, लाखों इसी माटी ने खाए, रहा ना वो नाम निशान रे बंदे, मत कर तू अभिमान, मत कर तू अभिमान रे बंदे, झूठे तेरी शान रे, मत कर तू अभिमान।